আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু আরও কয়েকটি ঘূর্ণিঝড়ের আতঙ্ক সৃষ্টি হয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগরে কিন্তু আরও কয়েকটি ঘূর্ণিঝড় অলরেডি চলছে। তবে এটা যদি আমরা দেখি, এটা কিন্তু অবস্থান করছে বর্তমানে ভারতের বেঙ্গালুরুর কাছে অবস্থান করছে। দেখতে পাচ্ছেন ভারতের বেঙ্গালুরু, হুবলি এগুলোর আশপাশে অবস্থান করছে। কলম্বো রয়েছে, কলম্বোর খুবই নিকটে এটি অবস্থান করছে। তবে আমরা যদি দেখি তাহলে কিন্তু বাংলাদেশ থেকে এটি মোটামুটি দূরে রয়েছে, অর্থাৎ এটি যদি ব্যাক নিয়ে কোনোভাবে বেঙ্গালুরুর উপর দিয়ে প্রবেশ করতে চায় তাহলে কিন্তু বাংলাদেশে প্রবেশ করলেও করতে পারে এবং এটা সম্ভাবনা রয়েছে। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে এটা ঘটার সম্ভাবনা রয়েছে যদি এটি অগ্রসর হয়। সো গাইস, আমরা ওইদিকে না গিয়ে আমরা সরাসরি দেখে নেব আজকে আবহাওয়ার খবরটা। অর্থাৎ এই মুহূর্তে আপাতত আর 15 থেকে 20 দিনের মধ্যে কোনো ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা নেই। যদি আসে তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের অবশ্যই জানানো হবে। সো আমরা আজকে আবহাওয়ার খবরটা দেখে নেব, বাংলাদেশ বাংলার আবহাওয়া, অর্থাৎ বাংলাদেশ, কলকাতা, তারপর ত্রিপুরা, এগুলোর আশপাশের আমরা আবহাওয়ার পরিস্থিতিটা একটু দেখে নেব। এবং আমরা যদি দেখি প্রত্যেক দিনের মতো, অর্থাৎ 30 তারিখের আবহাওয়া, অর্থাৎ শনিবারের আবহাওয়াটা যদি আমরা দেখি ভালোভাবে তাহলে দেখতে পাচ্ছেন শনিবার দুপুরবেলা কিন্তু টেম্পারেচার থাকবে প্রায় কিন্তু 17 ডিগ্রির আশপাশে। বাংলাদেশের বগুড়াতে থাকবে 17 ডিগ্রি, 16 ডিগ্রির আশপাশে এবং রংপুরে থাকবে 16 ডিগ্রি, 16 ডিগ্রির আশপাশে, মাঝে মধ্যে কিছু জায়গায় দেখা যাচ্ছে 15 ডিগ্রি। এবং আমরা যদি রাজশাহীতে দেখি, রাজশাহী বিভাগে কিন্তু মোটামুটি 16 ডিগ্রির আশপাশে, 16-17 ডিগ্রি এবং বাংলাদেশের খুলনার আশপাশের একটি এলাকায় দেখা যাচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস। মোটামুটি কিন্তু আমরা যদি বলি তাহলে নিম্ন তাপমাত্রা, অর্থাৎ তাপমাত্রা কম থাকবে কিন্তু খুলনাতে। এবং আমরা যদি সিলেটে দেখি তাহলে 18 ডিগ্রি, ময়মনসিংহ, নাগপুর, ঢাকা, কুমিল্লা, বরিশালে 20 ডিগ্রি থাকবে। এবং চট্টগ্রামে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন 20 ডিগ্রি, অর্থাৎ চট্টগ্রাম সবচেয়ে কম থাকবে যেটা হচ্ছে খুলনাতে। খুলনাতে কিন্তু তাপমাত্রা কম থাকবে, অর্থাৎ শীত পড়বে। আমরা যদি তারপর দেখি বাতাস প্রবাহটা, এবং তার আগে দেখবো কলকাতায়। কলকাতায় দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে 18 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে, 16, 17 থেকে 18 ডিগ্রি, 16 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে তাপমাত্রা থাকবে। 15 ডিগ্রি দেখা যাচ্ছে না কোনো জায়গায়। এটা হচ্ছে দুপুর 12টা নাগাদ। এবং 3টার দিকে আমরা যদি 6টার দিকটা একটু দেখি, অর্থাৎ 6টার দিকে, সন্ধ্যা 6টার দিকে কিন্তু তাপমাত্রাটা অনেকটা কমে যাবে। দেখতে পাচ্ছেন কলকাতার আশপাশে 14 ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু রংপুরে 13 ডিগ্রি নেমে আসবে এবং খুলনাতে দেখতে পাচ্ছেন 14 ডিগ্রি, অর্থাৎ সন্ধ্যার দিকে কিন্তু রংপুর, বগুড়া, রাজশাহী, অর্থাৎ রাজশাহী বিভাগে কিন্তু মোটামুটি তাপমাত্রা কম থাকবে। এবং একই সাথে যদি আমরা বাংলাদেশ দেখি, মোটামুটি বাংলাদেশেও কিন্তু সেক্ষেত্রে 14 ডিগ্রি থেকে 17 ডিগ্রির আশপাশে তাপমাত্রাটা থাকবে। 17 ডিগ্রি যদিও বা কোথাও দেখা যাচ্ছে না। সো একই অবস্থান যদি আমরা দেখি তাহলে গুয়াহাটি এবং ত্রিপুরা রাজ্যেও কিন্তু ত্রিপুরাতে একটু ঠান্ডার পরিমাণ বেশি থাকবে, যেখানে কিন্তু 11 ডিগ্রির আশপাশে দেখা যাচ্ছে তাপমাত্রা, এবং গুয়াহাটিতেও একই অবস্থা। সো আমরা এবার দেখে নেব বাতাস প্রবাহ। বাতাস প্রবাহ যদি আমরা দেখি তাহলে কিন্তু উত্তরাঞ্চল থেকে বাতাসটা প্রবাহিত হবে এবং সেটা চট্টগ্রামের মধ্য দিয়ে বেরিয়ে যাবে। একইভাবে কিন্তু চট্টগ্রামের মধ্য দিয়ে বঙ্গোপসাগর, চট্টগ্রাম, খুলনা, বরিশালের মধ্য দিয়ে কিন্তু এটি বাহির হবে এবং প্রবেশ করবে কিন্তু রংপুর, রাজশাহী বিভাগের মধ্য দিয়ে। আর আমরা যদি দেখি কলকাতার মধ্যে দিয়ে কিছু বাতাস বাংলাদেশের খুলনা জেলা দিয়ে প্রবেশ করবে এবং কলকাতায় কিন্তু উত্তর দিক থেকে বাতাসটা প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরের দিকে চলে যাবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন দূরবর্তীতে একটি ঘূর্ণিঝড়ের উৎপন্ন হয়েছে। সো গাইস, আমরা যদি দেখি আমরা এবার দেখে নেব শর্টকাটে খুব দ্রুতভাবে আমাদের পরবর্তী আবহাওয়ার খবরটা, অর্থাৎ যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা। বৃষ্টি হওয়ার সম্ভাবনা যদি আমরা দেখি তাহলে 6টার দিকে, অর্থাৎ সন্ধ্যা 6টার দিকে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং কালকে যদি আমরা সকালের দিকে দেখি 12টার আশপাশে, তাহলে দেখতে পাচ্ছেন সেক্ষেত্রে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ এক কথা কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো বাতাস কিন্তু একইভাবে বয়ে যাবে, অর্থাৎ হালকা একটু থাকবে। এবং আমরা যদি দেখি এখানে ক্লাউড অর্থাৎ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা, কুয়াশা কতটুকু কী পড়বে এখানে দেখতেই পাচ্ছেন। আমরা একটু ক্লাউডটা দেখে নেব। ক্লাউড দেখতে পাচ্ছেন সকালের দিকে কিন্তু অতটা, অর্থাৎ মেঘ কিন্তু অত থাকবে না, অর্থাৎ কুয়াশা পড়ার সম্ভাবনা নেই কালকে সকালের দিকে। এবং আমরা যদি একটু দেখি 4টা 5টার দিকে, সব ভোরবেলা 4টা 5টার দিকেও কিন্তু ততটা কুয়াশা থাকবে না, একদম মোটামুটি পরিষ্কার সব জায়গায়। গত 2 দিন ধরে আমরা দেখছিলাম সিলেট এবং চট্টগ্রামে কিন্তু কুয়াশা পড়ছিল। এবং আমরা যদি দেখি বিকালের দিকে সিলেট বা সিলেটের আশপাশে অর্থাৎ কুমিল্লা জেলার হালকা একটু দেখা যাবে মেঘাচ্ছন্ন, হালকা একটু দেখা যাবে, তবে অতটা সম্ভাবনা নেই, গত কয়েকদিনের তুলনায় কম। এবং আমরা যদি 9টার দিকে দেখি, অর্থাৎ কালকে সারাদিন কিন্তু মেঘটা পরিষ্কার থাকবে, অর্থাৎ সব জায়গায় সূর্য উঁকি দিবে এবং সূর্য উঁকি না সরাসরি আপনার সাথে দেখা দিবে, কোথাও কিন্তু সূর্য ঢাকা থাকবে না। এবং চট্টগ্রামের দিকে যেটা সবসময় থাকে হালকা একটু মেঘাচ্ছন্ন থাকে। সো গাইস, মোটামুটি এই ছিল আবহাওয়া। এবং কলকাতা দেখতে পাচ্ছেন, কলকাতা, ত্রিপুরা সব জায়গায় কিন্তু একই রকম অবস্থা, অর্থাৎ বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, একই সাথে কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে না, অর্থাৎ আকাশ পরিষ্কার থাকবে কালকে সারাদিন। সো গাইস, এটাই ছিল মোটামুটি আবহাওয়ার খবর। এবং শীতের পরিমাণও কিন্তু কম থাকবে, অতটা বেশি থাকবে না। সো গাইস, এটাই ছিল আজকের আবহাওয়া। এবং আমরা যদি বলি তাহলে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে অর্থাৎ সন্ধ্যার দিকে, অর্থাৎ সন্ধ্যার হওয়ার সময় কিন্তু সবচেয়ে কম বেশি তাপমাত্রাটা পড়বে, অর্থাৎ 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। এছাড়া কিন্তু অত তাপমাত্রা পড়বে না। সো গাইস, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।